তো বন্ধুরা, আপনারা দেখতেই পেরেছেন যে আজকে আমি আপনাদের সামনে কি সম্বন্ধে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো যদি আপনাদের মামলা মোকদ্দমা থেকে থাকে, আমি যে যন্ত্রটা আপনি আপনাদেরকে দিব, যত বড়ই আপনাদের মামলা থেকে থাকুক, আপনারা এই মামলা থেকে মুক্তি পাবেন। আমি আপনাদেরকে হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বলবো। আপনারা আপনারা হয়তো অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েছেন বা টাকা পয়সা নষ্ট করেছেন, কোনো ফলাফল পাননি। তো আমি আপনাদেরকে যেভাবে বলবো, আপনারা এরকমভাবে এই নকশাটাকে ধারণ করে আপনারা ধারণ করে করবেন, আপনাদের মামলা মোকদ্দমা থেকে আপনারা মুক্তি পাবেনই। আমি আপনাদেরকে পুরো হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বলবো যে আপনারা এখান থেকে মুক্তি পাবেন। তো বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে যন্ত্রটাকে দেখে দেখিয়ে দিই, আপনারা যন্ত্রটাকে দেখিয়ে দেখে নিন। তো দেখুন, এখানটায় মামলায় জয়লাভের যন্ত্র, যন্ত্রটাকে দেখে নিন। বিধি: সাদা চন্দনের সঙ্গে হলুদ বা কেশর পোষণ করে করে তার দ্বারা একটি যন্ত্র লাল ভোজপত্রে লিখিবেন। ভাংরা অর্থাৎ ভাংরাস, অর্থাৎ আপনারা এই ভাং গাছ মানে গাঁজা গাছের শাখা বা ডালিম গাছের কলমের দ্বারা যন্ত্রটি লিখিতে হবে। রবিবার যুক্ত পুষ্ণ নক্ষত্র হলে সেই রবিপূর্ণ যোগে যদি ব্রহ্ম মুহূর্তে পাঁচটা থেকে সরি চারটা থেকে পাঁচটা বাজার সময় লেখা যায় তাহলে উত্তম হয়। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তকে রবিবার যুক্ত পুষ্ণা নক্ষত্র হওয়া চাই। রবিবার সাত সরি রবিবার রাত থেকে সোমবার সূর্যোদয়ের আগে পুষ্ণা নক্ষত্র যন্ত্র লিখিলে সিদ্ধিদায়ক হয়ে থাকে। যন্ত্রটিকে রূপার কবচের মধ্যে ভরে গলায় ধারণ করে আদালতে যাবেন, তাহলে মামলায় জয়লাভ করে ফিরবেন। তো ঠিক এরকমভাবে প্রয়োগ করবেন। আপনারা যত বড়ই আপনার ওপর মামলা থাকুক না কেন, আপনারা সেখান থেকে জয়লাভ করে ফিরতে পারবেন। ধন্যবাদ। তো এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক এরকমভাবে প্রয়োগ করবেন। আপনাদেরকে পুরোপুরি গ্যারান্টি দিয়ে বলবো যে এটার জন্য আপনাদেরকে তো কোনো কাউকে টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনারা যত বড়ই কঠিন মামলা থাক না কেন, সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ।